Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো কিছুদিন ধরে একটা প্রবলেম সবার মোবাইলে হইতেছে, অনেকেই বললো, আর স্পেশালি একটা ফ্রেন্ড আমার ফেসবুকে বলছে যে তার মোবাইলে প্রবলেম। তো আসলে ওইটা হলো একটা ভাইরাস, যেটা ম্যালওয়্যার ক্যাটাগরির। তো আসলে ওই ভাইরাসটার কাজটা কি, আপনার ফোনকে বারবার হ্যাং করে দেবে, বন্ধ করে দেবে, তারপর অটোমেটিকলি আপনার প্লে স্টোরে চলে যাবে, বিভিন্ন অ্যাপস ডাউনলোড দেবে, বিভিন্ন ফালতু ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এরকম মানে কিছু কাজ করে, অটোমেটিকলি কিছু মানে অ্যাপস ডাউনলোড দেয়। তো আসলে এগুলো মানে অনেক বিরক্তিকর। তো এটা করার মানে এটা থেকে মানে এটার অফ করার সিস্টেম হলো, আপনি ফার্স্ট যেভাবেই পারেন আপনার ফোনটাকে একটা রিসেট মারবেন। রিসেট মারার পর হার্ড রিসেটও মারবেন। যদি হার্ড রিসেট দেওয়ার পর যদি কাজ না হয়, কাজ হবে না আমি জানি হার্ড রিসেট দিলে, কারণ এগুলো আসলে সিস্টেম অ্যাপ হয়ে যায়। যেভাবেই হোক আপনার মোবাইলে ডাউনলোড হয়, কিন্তু ডাউনলোড হওয়ার পরে এগুলো আসলে আপনার সিস্টেম অ্যাপ হিসেবে ইয়ে হয়ে যায়, তো ওগুলো আর মানে ডিলিট করা যায় না। এটা নর্মালি যাদের ফোন রুট করা তাদের ফোনেই বেশিরভাগ হয়। তো আপনি ফার্স্টে রিসেট মারার পর হার্ড রিসেট মারবেন। হার্ড রিসেট মারার সিস্টেমটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর তো সেটিংয়ে যাবেন, যাওয়ার আরেকটা কথা, সেটিংয়ে যাওয়ার সময় এর আগেই আপনি আপনার যে মোবাইলের ডাটা কানেকশন অথবা যে ওয়াইফাই কানেকশন থাকবে তা আসলে অফ করে নেবেন। নাহলে আপনার বারবার ওই অ্যাপগুলো ডিলিট করা সত্ত্বেও আপনাকে জাস্ট ইয়ে। তো মনে করেন সেটিংয়ে যাবেন, যাওয়ার পর মনে করেন যে সিকিউরিটি, এখানে যাবেন, আপনাদের ফোনের যেই মানে সিকিউরিটি অপশনটা ওইটা যাবেন। তো যাওয়ার পর আপনি এই আননোন সোর্স এটা অফ করে রাখবেন, কারণ আননোন সোর্সটা অফ করলে কি হবে, ওরা যখন আপনাকে ডাইরেক্টলি অ্যাপগুলো মানে ডাউনলোড দিতে বলবে, তো মানে ওরা যখন আপনার ওই অ্যাপগুলো ডাউনলোড অটোমেটিকলি ডাউনলোড করাবে, তখন আসলে আপনার মনে করেন ওই অ্যাপগুলো আর ডাউনলোড দিতে দিবে না, আর এই আননোন সোর্সটা অফ মানে টিক চিহ্ন দেয়া থাকলে। তারপর মনে করেন ভেরিফাই অ্যাপস এটাও রাখবেন, কারণ যে অ্যাপগুলোর আসলে মানে পাবলিশার নাই, মানে ওই অ্যাপগুলো আসলে ইনস্টল দেওয়ার সময় আপনার ভেরিফাই করতে বলবে, এই কাজটা করবেন। তো এই কাজটা করার পর আপনি আপনার যে ইয়ে আছে অ্যাপস সেটিংয়ে যাবেন, যাওয়ার পর আপনি অল অ্যাপসে যাবেন, ঠিক আছে, অল অ্যাপসে যাবেন। অল অ্যাপসে যাওয়ার পর আপনি এই যে এই অ্যাপসগুলো, এরকম টাইপের যেই সকল অ্যাপস আছে, কিছু কিছু অ্যাপস আছে মানে ফালতু অ্যাপস, যেগুলোর নামগুলো এত সুন্দরভাবে দেয় মনে হবে যে আসলে এই অ্যাপগুলো ছাড়া আপনার ফোন আসলে অচল। যেমন এই যে এই একটা, তারপরে এই একটা, এই একটা, এগুলো যা আছে, এই যে ইমেল সার্ভিস, আসলে এগুলো সব ফালতু। তারপরে এই যে গার্ড সার্ভিস, কি চেইন, এইটা সেটা, লোকেশন সার্ভিস, তারপরে এরকম, তারপরে ডেমো, এরকম নামে কিছু মানে অ্যাপস আছে যেগুলো দেখলে আসলে আপনি বুঝতে পারবেন যেগুলো আসলে ফালতু অ্যাপস। এগুলোর কি করবেন, ডিসেবল করে দেবেন। তো আমার ফোন, আমার যে ট্যাবটা আপনাদের মতো সেম প্রবলেম ছিল, তো তারপর এই কাজটা করার পর কোনো মানে এই সকল প্রবলেম সলভ হয়ে গেছে। আরেকটা কাজ করতে পারেন, আপনার ফোন যদি রুট হয়, রুট করা হয়, তাহলে আপনি আপনার এগুলো ডিসেবল করার পর প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর সিস্টেম অ্যাপ রিমুভার নামে একটা অ্যাপ আছে, তো ওই অ্যাপটা দিয়ে এগুলো সব ডিলিট করে দেবেন।
আর রুট না করা থাকলে তো জাস্ট ডিসেবল করে রেখে দেবেন, এরা আর কোনো প্রবলেম করতে পারবে না। তারপর নেট কানেকশন অন করবেন, কোনো সমস্যা হবে না। ডিসেবল বলতে এরকম অ্যাপসে ঢুকবেন, ঢুকার পর এই যে আমারটা এনাবল লেখা, এই জায়গায় টিক মানে ক্লিক করলে ডিসেবল, ডিসেবল হয়ে গেলে আপনার ক্লিয়ার ডাটা করে দেবেন, এগুলো সব ক্লিয়ার করে দেবেন, ফোর্স স্টপ করে দেবেন, তারপর দেখবেন আপনার ফোন ঠিক হয়ে যাবে। কিন্তু এগুলো করা ছাড়া যদি আপনি বারবার একশো কোটি বার যদি আপনার ফোনটা রিসেট মারেন বা হার্ড রিসেটও মারেন, কোনো কাজ হবে না। এই ফোনগুলো আপনার সিস্টেম অ্যাপ হয়ে গেছে, এর জন্য আসলে ওরা মানে আপনার ফোন নিয়ে যা খুশি তাই করতে পারে, অটোমেটিক মানে অ্যাপস ডাউনলোড দিয়ে দিতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রবলেম হয় বা অন্য কোনো প্রবলেম থাকে ফোনের, তো আমার সাথে শেয়ার করতে পারেন। আশা করি এই সকল অ্যাপগুলো ডিসেবল করে দিলে আপনার ফোনটা ঠিক হয়ে যাবে। So good bye.